নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার দুদিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা শূন্য। স্বাভাবিকভাবেই এই ঘটনায় কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছেই। আর এদিকে আদালতের নির্দেশে কল্যাণী এইমসে হবে ময়না তদন্ত। রাজ্য সরকারি হাসপাতালের ওপর আস্থা নেই পরিবারের লোক, তারা দাবি করছে সিবিআই তদন্তের আস্থা নেই, রাজ্য সরকারি হাসপাতালের ওপর আস্থা নেই নিহত বিজেপি কর্মীর পরিবারের। এদিকে সিবিআই এর সিবিআই তদন্তের দাবি করছে পরিবার। খুনের পেছনে তৃণমূলের হাত বলে অভিযোগ পরিবারের। রাজ্যের সরকারি হাসপাতালে আস্থা নেই, কল্যাণীর এইমসে হবে ময়না তদন্ত। আদালতের নির্দেশে কল্যাণী এইমসে হবে ময়না তদন্ত। নবদ্বীপে বিজেপি কর্মী খুনে দুদিন পরও গ্রেফতার শূন্য, রাজ্য পুলিশে আস্থা নেই, সিবিআই তদন্তের দাবি পরিবারের। খুনের পেছনে তৃণমূলের হাত বলে অভিযোগ পরিবারের। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, নবদ্বীপে বিজেপি কর্মী খুনে দুদিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা শূন্য। আর এদিকে পরিবারের লোক তারা দাবি করছে সিবিআই তদন্তের, ঠিক কি তাদের দাবি সুমন?
দেখো, একদমই যে এই যে সঞ্জয় ভৌমিক, যাকে পিটিয়ে খুন করা হয়েছে নবদ্বীপ থানার ছ নম্বর ওয়ার্ড প্রাচীন মায়াপুর এলাকার, গত বুধবার দিন সে বাড়ি ফিরছিল, সে সময় বাড়ির সামনে একটা গন্ডগোল হচ্ছিল, সে প্রতিবাদ করে। এরপরে পাঁচজন বেধড়ক মারধর করে। এরপরে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। তারপরে বৃহস্পতিবার দিন সন্ধ্যেবেলা তার মৃত্যু হয়। মূলত যেটা অভিযোগ পরিবারের, যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, বিশেষ করে যে নামগুলো চারজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, যারা কিন্তু ওই বা নবদ্বীপ পৌরসভার যে চেয়ারম্যান তার ঘনিষ্ঠ, স্থানীয় নেতৃত্বের ঘনিষ্ঠ, তারা পুলিশ এখনো পর্যন্ত তাদের কাউকে ধরতে পারেনি, অধরা রয়েছে দুষ্কৃতীরা। পাশাপাশি একেবারে বিজেপি যেহেতু সে করে এবং বিজেপির কার্যকর্তা, তাই জন্য কিন্তু তৃণমূলের এই যারা রয়েছে, যারা দুষ্কৃতী, তারা একেবারে রাজনৈতিক কারণেই তাকে পিটিয়ে মেরে খুন করেছে। গতকালকে তার পরিবার দাবি করেছিল যে রাজ্য সরকারের কোনো হাসপাতালে নয়, কেন্দ্রীয় সরকারের এইমসেই করতে হবে ময়নাতদন্ত, কারণ হাসপাতালের প্রতি তাদের কোনো ভরসা নেই রাজ্য সরকারের, কারণ সেখানে ময়নাতদন্ত ঠিক হবে না, বা টেম্পারিং হতে পারে, কোনো কিছু লুকিয়ে রাখা হতে পারে, তাই জন্য কিন্তু আদালতের দ্বারস্থ হয়। এবং সেই আদালত, নবদ্বীপ আদালতের নির্দেশে আজকে কিন্তু এই মুহূর্তে তোমাকে একবার দেখাবো ছবিটা, যে এই যে যে এইমসের মর্গ, সেই মর্গে সঞ্জয় ভৌমিকের দেহ ইতিমধ্যেই ময়নাতদন্ত কাজ প্রক্রিয়া শুরু হয়েছে।
হুম
সেখানে আদালতের যা নির্দেশ আছে সেই নির্দেশ মেনেই সেই ময়নাতদন্ত চলছে এবং বাইরে প্রচুর পুলিশি নিরাপত্তা রয়েছে। এছাড়াও আমরা দেখলাম যে কিছুক্ষণ আগেই কল্যাণীর এমএলএ অম্বিকা রায় তিনি এসছেন, পাশাপাশি বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা তিনিও এসছেন এবং পরিবারের সঙ্গে কথা বলেছেন। তার দিদি পরিষ্কার দাবি করছেন যে পুলিশের প্রতি আস্থা নেই হয়ে গেছে, পুলিশ শাসক দলের যেহেতু ছত্রছায়ায় দুষ্কৃতীরা থাকে তাই পুলিশ গ্রেপ্তার করছে না, তাই তারা সিবিআই তদন্ত চান। শঙ্কুদেব পান্ডার কাছেও কিন্তু তার দিদি এই কথা জানান এবং শঙ্কুদেব পান্ডা বলেন যে কিছুক্ষণের মধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তিনি এসে পৌঁছবেন এবং পরিবারের সঙ্গে কথা বলবেন, যাতে এই তদন্তটা ঠিক মতো হয় এবং সিবিআই হাত দিয়ে তদন্ত করে যাতে প্রকৃত দোষী তারা গ্রেপ্তার হয়, তাদের শাস্তি হয়, সেই ব্যবস্থা করবেন। দল পাশে রয়েছে। এই মুহূর্তে কিন্তু এইমসে সেই মর্গে চলছে ময়নাতদন্ত এবং ময়নাতদন্ত করার পর পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হবে এবং কিছুক্ষণের মধ্যেই সে এখানে উপস্থিত হবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি শেষ শ্রদ্ধা জানাবেন বিজেপি কার্যকর্তা সঞ্জয় ভৌমিককে। তবে প্রশ্ন উঠছে, দুদিন হয়ে গেল এখনো দুষ্কৃতীরা অধরা, পুলিশ এখনো গ্রেপ্তার করতে পারেনি। গতকালকে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি তিনি সংবাদ মাধ্যমে বলেছিলেন যে একটা অভিযোগ হয়েছে, তারা দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। তবে ঘটনাটা তিনি যেটা বলেছেন যে একটা মারামারির ঘটনা, বচসার ঘটনা, সেক্ষেত্রে পরিবারের যেটা অভিযোগ যে পুলিশ আড়াল করার চেষ্টা করছে, ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাই তারা পুলিশের প্রতি তাদের আস্থা নেই, তাদের সিবিআই তদন্তর দাবি তার দিদি আমাদের একদম অন ক্যামেরা নিউজ টাইমের জানিয়েছেন। দর্শকরা দেখেছেন সেই অডিও এবং সেই ছবি এবং ইতিমধ্যেই এই ময়নাতদন্ত প্রক্রিয়া চলছে এবং কিছুক্ষণের মধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসবেন, তারপরে পরিবারের লোকের সঙ্গে কথা বলবেন।
হ্যাঁ সুমন,
সম্ভবত হয়তো সিবিআই তদন্তর দাবি জানাবেন পরিবারের তরফ থেকে শুভেন্দু অধিকারীর কাছে এবং আগামী দিনে তদন্ত কোন দিকে এগোয় সেদিকে আমাদের নজর থাকবে। দৃষ্টি।
একেবারেই ধন্যবাদ তোমায় সুমন। নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুন, ঘটনার দুদিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা শূন্য। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আদালতের নির্দেশে কল্যাণী এইমসে হচ্ছে ময়না তদন্ত। ইতিমধ্যেই ময়না তদন্তের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। রাজ্য সরকারি হাসপাতালের ওপর ভরসা নেই পরিবারের। এদিকে নিহত বিজেপি কর্মীর পরিবার রাজ্য পুলিশের ওপর ভরসা রাখতে পারছেন না, সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন তারা। ঠিক কি দাবি তাদের শোনাবো।
এইগুলো তো সব চেয়ারম্যানের দুষ্কৃতি, উনি পুষে রেখেছেন, উনি লুকিয়ে রেখেছেন। ওরা তো সব
কারা মারলো, কারা মারলো?
ওই এই যে তৃণমূলের আশ্রিত গুন্ডা, ওরা সব সবাই আমাদের পঁয়ষট্টি নম্বরের বুথ সভাপতি, ওর নাম হচ্ছে গদাধর রায়, প্রমাণিত। ওদের ফেসবুক সবকিছু চেক করে, ওরা চেয়ারম্যানের ডান হাত, সব সবাই জানে।
পুলিশ পুলিশ এখনো ধরতে পারলো না।
না না, পুলিশের কাছে খুনি তো আমাদের এখানে প্রমাণ হয়ে গেছে, পুলিশ ইচ্ছা করলে সঙ্গে সঙ্গে করতে পারে, পুলিশ করবে না।
আপনাদের দাবি মেনেই তো ময়নাতদন্ত হচ্ছে।
হ্যাঁ, আমাদের হচ্ছে, আর আমরা আবার সিবিআই তদন্ত করাবো, আমরা করব, কারণ পুলিশ চাইলে খুনি প্রমাণ আমাদের বাড়িতেই থুয়ে গেছে, আমাদের এলাকায় থুয়ে গেছে।
সিবিআই তদন্ত চাই আমরা।